বিয়ের কয়েকদিন যেতে না যেতেই আদৃত ও কৌশাম্বীর তুমুল ঝগড়া, বাবার বাড়িতে চলে গেল Kaushambi Chakraborty. বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এই তো গতকাল একটা ছবি শেয়ার করেছে Kaushambi Chakraborty, সেখানে তার কোথাও সিঁদুরের কোনো ছায়া দেখা যায়নি। এরপরই প্রশ্ন উঠেছে কৌশাম্বী ও আদৃতের ঝামেলা নিয়ে। তবে কৌশাম্বীর ভক্তরা বলেছিল যে আদৃতের স্ত্রী হিসেবে নয়, ছোট পর্দার পারি পারমিতার বেশে এই ছবি দিয়েছে কৌশাম্বী। সম্প্রতি জনপ্রিয় ফুলকি ধারাবাহিকে এই চরিত্রে দেখা যাচ্ছে তাকে, তাই রিল রিয়েল গুলিয়ে ফেললে চলবে না। অনেকেই ভেবেছিল এটা আসলেই সিরিয়ালের কারণেই, কিন্তু বাস্তবে নাকি অন্যরকম ঘটনা ঘটে গেছে। আদৃত ও কৌশাম্বীর মাঝে কী নিয়ে জানি ঝগড়া হয়েছে, আর এই জন্য তাদের মধ্যে দূরত্ব সৃষ্টি হয়েছে। তো বন্ধুরা, বিয়ের দুই মাস না যেতেই কৌশাম্বী ও আদৃতের ঝগড়া, এ বিষয়ে তোমাদের মন্তব্যকে কমেন্ট করে জানাও। আর সিরিয়াল জগতের সব আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।